Hello everybody, welcome to our my YouTube channel Dr Rejuyan Shakidar. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের যে বিশেষটি কথা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভ্রূণ নিয়ে। অনেকে আমাকে ইউটিউব চ্যানেলে কমেন্ট করে থাকে যে ভাই ভ্রূণ জিনিসটা কি এবং এটা কি আমাদের মাঝে আছে কি না, এটা আমরা বুঝবো কেমন করে এবং এটা কোথায় থাকে। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর ভ্রূণ এমন একটা জিনিস, সেটা হচ্ছে তিনটা স্তর মানুষের কাছেই দেখা যায়। সেটা হচ্ছে থ্রি জেন্ডার, ছেলে এবং মেয়ে। একটা ছেলের প্রথমেই ভ্রূণ দ্বারাই তার নির্ধারণ করা যাবে যে লিঙ্গ কোনটা, আর একটা মেয়ের ভ্রূণ দ্বারাই নির্ধারণ করা যাবে যে সে মেয়ে কিনা। তো আর একটা বিষয় হচ্ছে থ্রি জেন্ডার, যাদের অনেকের থাকে অনেকের থাকে না। এটা আর একটা বিষয়, সেটা হচ্ছে যে থার্ড জেন্ডার, যেটা হিজড়া বলে। তো এই হিজড়াদের কখনোই ভ্রূণ থাকে না। আর আমরা যে অপারেশনটা করে থাকি লিঙ্গ পরিবর্তন, সেটা মূলত যে বিষয় সেটা হচ্ছে আমরা ভ্রূণ নিয়েই আলোচনা করি এবং ভ্রূণ নিয়ে কথা বলি, সবার মাঝে শেয়ার করি যে ভ্রূণ আছে কি না, এটা আমরা জাস্টিফাই করি, তারপরে আমরা কিন্তু অপারেশনের কথাবার্তা তাদের কাছে শেয়ার করি। তো আমরা ছেলে মেয়ে এদের তো কখনোই তাদের অন্যরকম চাহিদা কখনোই দেখা যায় না, এবং যে একটা মানুষের ছেলের যে চাহিদা একটা মেয়ের প্রতি আর একটা মেয়ের চাহিদা ছেলেদের প্রতি, এটা কিন্তু সবসময় এই ভ্রূণ দ্বারাই এবং হরমোন দ্বারাই কিন্তু বোঝা যায়। আর একটি ব্যাপার সেটা হচ্ছে থ্রি জেন্ডার। আর এই থ্রি জেন্ডার লিঙ্গের যে মানুষ, তাদের চাহিদা কিন্তু বিপরীতমুখী না। একজন থ্রি জেন্ডার যদি ছেলে হয়ে থাকে তো তার চাহিদা কিন্তু একটা ছেলের, আর একটা মেয়ের চাহিদা একটা মেয়ের। তো এটাই যে বিষয়, সেটা হচ্ছে আমরা যে হরমোন, আমাদের শরীরে যে প্রকার হরমোন থাকা প্রয়োজন সেটা আমাদের পর্যাপ্ত পরিমাণ হরমোন থাকে না, তখন কিন্তু আমাদের চাহিদা বিপরীতমুখী হয় না। তো এই ভ্রূণটা আমাদের দেখা যায় কোথায় এবং কিভাবে বুঝবো, তো এটা বোঝার জন্য আপনাদের কিছু নির্দেশনা দিক এবং কিছু লক্ষণ আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে প্রথমত, আপনারা যদি ছেলে হয়ে থাকেন তো তাহলে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনাদের স্তন এটা কেমন আকার ধারণ করে আছে এবং কেমন দেখতে এবং সাইজ কতটুকু হতে পারে বা কীরকম গোলাকৃতি অথবা একটা পুরুষের চেয়ে বিপরীত কিনা।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মেয়েদের খেয়াল রাখতে হবে যে তাদের স্তন দেখতে কেমন এবং তাদের জরায়ুর মুখে কোনো প্রকার কোনো কিছু আছে কি না। এই জরায়ুর মুখে যদি বিশেষ করে খেয়াল করে দেখবেন অন্ডকোষের মতো কিছু লক্ষণ এবং কিছু নির্দেশনা জিনিস যেগুলো বোঝা যায় একটা ছেলেদের মতো কিছু কিছু লক্ষণ। এবং তাছাড়াও রয়েছে জরায়ুর মুখে যে একটা ছোট পর্দা থাকে, এই পর্দা মাঝখানে যদি ছোট্ট একটা বিন্দু অথবা কোনো প্রকার যদি একটা ছোট, যেটা বাংলা ভাষায় বলে যে জরায়ুর মুখ, তো এই জরায়ুর মুখে কি কোনো আবরণ বা অন্তর্নিহিত কোনো জিনিস আছে কি না। একটি বিষয় সেটা হচ্ছে যে প্রস্রাবের রাস্তা এটা কেমন দেখতে, এর আকার এবং কোনো ধরনের কোনো চেঞ্জিং সিস্টেম কিছু আছে কি না, এটা খেয়াল করতে হবে। আর জিনিসটা আমরা অনেকে জিজ্ঞাসা করে থাকি, ভাই আমার তো মিন্স হচ্ছে না বা মেনস্ট্রুয়েশনের সময় আসলেও আমার মিন্স হয় না। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু লক্ষণ খেয়াল করতে হবে যে আপনাদের কি হরমোনজনিত প্রবলেম নাকি এটা ভ্রূণ কারণত প্রবলেম। আমার যে একটা ক্লায়েন্ট অনেকে বলতেছে যে প্রায় 3টা বছর হয়ে যাচ্ছে আমার কোনো মেনস্ট্রুয়েশন হয় না, কিন্তু আমি যে একটা মেয়ে, আমার অন্য মেয়ের প্রতি আমার ফিলিংস, কোনো ছেলের প্রতি আমার ফিলিংস আসে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু মূলত প্রবলেম, সেটা হচ্ছে হরমোনজনিত প্রবলেম। আর আপনারা যদি বিশেষ করে খেয়াল করবেন, যখনই আপনাদের যে সময়টা মেনস্ট্রুয়েশনের যে সময়, সেই সময়টা বিশেষ করে বেশি খেয়াল করে রাখবেন। যদি আপনি প্রতিনিয়ত যদি সাদা স্রাব এবং অন্যান্য কোনো যে প্রবলেম এগুলো যদি থাকে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বেশি বেশি করে পানি এবং আয়রন জাতীয় খাবার বেশি খাবেন। আর এই ভ্রূণটি এমন একটি জিনিস যেটা আমাদের লিঙ্গ পরিধান করার জন্য যে সক্ষম প্রক্রিয়া, এটাই কিন্তু আমাদের পরিচালনা করে থাকে। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।